টিন তাকা টিন তাকা টিন তাকা তাক তাক টিন তাকা কড় তাকা তাক তাক ক্রিন ক্রিন ক্রিন। তো আসুন আজকে গোয়ালডাঙ্গা গ্রামে, হ্যাঁ, ওস্তাদ রামপদ মাইতির দলে যে সখীগুলো আমাদের আছে আছে আরও, মানে এইখানের যে সখী, মানে আমাদের ওইদিকেও পুরুলিয়া জেলায়ও যায় কাজ করে, সচিন ঘরই, হ্যাঁ, যে এইখানের দল এইখানের থেকে যায় আজকে একশো পঁয়ষট্টি কিলোমিটার দূর থেকে যায়, মানে সুফল মাহাতোর দলে, বিখ্যাত নৃত্যশিল্পী ওস্তাদ সুফল মাহাতোর দলে কাম করে। তো ওই ছেলেটা এখন আসে নাই, তো ওনার গ্রামেই বটে এই গানটা, হ্যাঁ, গোয়ালডাঙ্গা, সেটা থানা হচ্ছে গুড়গুড়িপাল, গুড়গুড়িপাল থানা এখানে। তবে এসেছি এই অনেক কিছু, দলটা মানে অনেক পুরনো, কিন্তু পুরুলিয়ার ছাটে কিছু জিনিস নাই, পুরুলিয়ার ছাটে কিচ্ছু জিনিস নাই, পুরুলিয়ার না ঘুরপাক কিচ্ছু নাই। তো ছৌ নাচ ইনাদের আজকে অনেক দিন থেকেই করে আসছি, কিন্তু কোনো তাল মিলে নাই। তবে ঠিক আছে, এখন ধীরে ধীরে আমাকে ডাকিয়েছে, অনেক দিন থেকে আমাকে ডাকিয়েছে বিশ্বজিৎ মাইতি। তবে বিশ্বজিৎ কোথায়? বিশ্বজিৎ মাইতি আমাকে ডাকিয়েছে অনেক দিন থেকে, আজ আসো দাদা, কাল আসো দাদা, আজ আসো দাদা, কাল আসো দাদা। তো কোনোরকম করে এই বর্ষার সময় ফাঁকা পাইছে আমার নাচ শেষ হওয়ার ফলে। তো আসুন, এই সখীগুলা আছে, সেই সখীগুলা একটু চেক করা যাক। হ্যাঁ, তবে একটা সখীর গান বলছি, তাহলে শালমহলের ফাঁকেটাই বলছি। আহা মাসিমা ভালো আছেন না? আহা ওই যে শালমহুলের ফাঁকে কোকিল কুহু কুহু ডাকে, ওই যে শালমহুলের ফাঁকে কোকিল কুহু কুহু ডাকে, বন্ধু বিদেশ গেছে মনটা রাঙায়। পুরা গরম দিচ্ছে ওই জন্য গেঞ্জি পরে। আর বন্ধু বিদেশ গেছে মনটা রাঙায়, ও বন্ধু ঘুরে আয়, আই বন্ধু ঘুরে আয়, ফোনের কথায় আমার মন ভরে নাই। এইখানে কেউ গুল করো না। ও বন্ধু ঘুরে আয়, বন্ধু ঘুরে আয়, ফোনের কথায় আমার মন ভরে নাই। আর শাল মহুলের ফাঁকে কোকিল কুহু কুহু ডাকে। এগুলো বসে আছে, এগুলো সব রাজা বটে। আর শাল মহুলের ফাঁকে এ কোকিল কুহু কুহু ডাকে, বন্ধু বিদেশ গেছে মনটা রাঙাই, বন্ধু ঘুরে আয়, বন্ধু ফিরে আয়, ফোনের কথায় আমার মন ভরে না, বন্ধু ঘুরে আয় আর ঘুরে আয়, ফোনের কথায় আমার মন ভরে না, বন্ধু ঘুরে আয়, বন্ধু ঘুরে আয়, ফোনের কথা আমার মন ভরে না। আর একটু আগে দিকে আসুন। আ পিরিতি পিরিতি বলে পিরিতি নাকি ধারে মিলে, এ পিরিতি পিরিতি বলে পিরিতি নাকি ধারে মিলে, দাও নহে পিরিতি টুকু, দাও নহে পিরিতি টুকু কার কাছে আছে, আর পিরিত খুঁজে খোঁকে গেলি কেউ নাই দিছে, আর পিরিত খুঁজে রেখে গেলি তোর নাই দিছে। ওইদিকে মোয়া চলো। টিন টাকা তাকিনে টাকা তাকিনে টাকা তাকিনে তারা খাটা টাকা। হ্যাঁ এদিকে তবে না, এদিকে চলবে, এবার বাজানা রাখবে। টিন টাকা টিন টাকা টিন টাকা তা টাকা টিন টাকা কর টাকা তা তা টিন টাকা তাকিনে টাকা তাকিনে টাকা তাকিনে তার খাটা টাকা টিন টাকা তাকিন, বুঝলে?
কাটানটা দেওয়ার পর তারপর ওই চালটা,
এটা এসে নাড়াতে হবে। ইয়ার পরে এটা ক্রিন ক্রিন ক্রিন, বুঝলে?
হ্যাঁ, কাটানটা দেওয়ার পরে
চলো তা রেডি রেডি, একটু ফাঁকা ফাঁকা থাকো। দারুণ হচ্ছে, দারুণ।
শাল মহুলের ফাঁকে
এ বন্ধু ফিরে আয় বন্ধু,
কোকিল কুহু কুহু ডাকে,
এদিকে পাশে বসো।
শাল মহুলের ফাঁকে
বা ভাই
কোকিল কুহু কুহু ডাকে।
এদিকে মহা
বন্ধু বিদেশ গেছে মনটা হারালা, ওগো বন্ধু বিদেশ গেছে মনটা হারালা,
কাটো।
বন্ধু ঘুরে আয়, বন্ধু ঘুরে ফোনের কথায় আমার মনটা জুড়া।
তাকে তাকিলে তাকে দাঁড়ে ও আগে দিকে কথা বলে না, দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে আসো না, আর এদিকে আসো না, ওদিকে আগে দিকে আগাবে, এদিকে কি জন্য আসছো? মানে আয় দেখো, এইদিকে লাইনটা আছে না, এইদিকে লাইনটা এক লাইন যেমন এইদিকে, এইদিকে এক লাইন, এক লাইন যেমন এইদিকে এইদিকে আসে, এক লাইনে এই সবাই একসঙ্গে আগুয়াবে, বুঝলে? আয় দেখো, থামো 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 থামো, এই তোমরা কেউ গল্প করো, তারপর বাজনা কাটবে, তখন সবাই একসঙ্গে, সবাই একসঙ্গে দাইনা ট্যাঙ্কে আসবে। আরে টিন টাকা দা কিনে টাকা দা কিনে টাকা দা কিনে তের কাটা তে টিন টাকা টিন টাকা টিন টাকা তা টাক টিন টাকা কর টাকা তা তা, একই সঙ্গে সবাই যেমন ঠেংটা পড়ে কর টাকা দা তা টিন টাকা দা কিনে টাকা দা কিনে টাকা দা কিনে তের কাটা তা টিন টাকা দা কিনে টাকা দা কিনে টাকা, এটা কেমন করতেছিলে স্টেপটা, বুঝলে? তারপরে দু তিন স্টেপ করতে করতে বাজনাটা টিন টাকা টিন টাকা টিন টাকা তা টাক টিন টাকা কর টাকা তা তা ক্লিন ক্লিন ক্লিন। তারপর আরো এতালে উঠবে, উঠার পরে উঠলে, উঠার পর আরো ঘুরবে টি ইয়া এটা সেই টিন টাকা দা কিনে টাকা দা কিনে টাকা দা কিনে তার কাটা ওইদিকে বলে টিন টাকা দা কিনে টাকা দা কিনে, আগে জানি হ্যালো। তারপরে এতালা দেখো, এতালা আরো বাজনা কাটাবে টিন টাকা দা কিনে টাকা দা কিনে টাকা দা কিনে তার কাটা তা টিন টাকা টিন টাকা টিন টাকা তা তাক টিন টাকা কর টাকা দা তা টিন টাকা দা কিনে টাকা দা কিনে টাকা দা কিনে তার কাটা তা টিন টাকা দা কিনে, বুঝলে? আর এথায় গিন গিন, তারপর আরেকবার এই সোজা, তবেই তো হইলো। হ্যালো রে ও বন্ধু ঘুরে আয়, বন্ধু ঘুরে আয়, মনের কথা আমার মন ভরে না, বন্ধু ঘুরে আয়। দাঁড়া দাঁড়া, তোমরা হেলকিতে নাই পারবে। টিন তাকা তাকিনে তাকা তাকিনে তাকা তাকিনে তেরে খাটা, মানে একবার ডাইনা দিকে একবার বাঁ দিকে। হ্যাঁ, থামো তোমরা। এই ধ্যান দিলি কি বললি টা? ভোজ খাতে বসে এখান বসছে রে। হ্যাঁ দেখ, হ্যাঁ দেখ, প্রথমে ডাইনে কোমরটা সবাই হাত লাও, সবাই হাত কোমর থাকবে। ওয়ান টু থ্রি ফোর, তিন টাকা তাকিনে টাকা তাকিনে টাকা তাকিনে তেরে কাটা তিন টাকা তাকিনে টাকা তাকিনে টাকা তাকিনে তার কাটা কাটা তিন টাকা তাকিনে টাকা তাকিনে, দুবার হবে তার কাটা তিন টাকা তাকিনে টাকা তাকিনে। তাহলে বুঝতে পারছো? প্রথমে ওই ধারে তোমরা করবে, তোমরা বাঁ দিকে করবে, তোমরা ডাইনে দিকে করবে। ওয়ান টু থ্রি ফোর, তিন টাকা তাকিনে টাকা তাকিনে তাকে বন্ধু ঘুরে আয়, বন্ধু ঘুরে আয়, ফোনের কথায় আমার মন ভরে না।
শাল মহুলের ফাঁকে
কাট
কোকিল কুহু কুহু ডাকে, শাল মহুলের ফাঁকে
বারে বারে
কুহু কুহু ডাকে, বন্ধু বিদেশ গেছে মনটা হারালা, বন্ধু বিদেশ গেছে মনটা হারালা, বন্ধু ঘুরে আয়, বন্ধু ঘুরে আয়, ফোনের কথায় বন্ধু মন ভরে যায়।
চলো। আচ্ছা তুমি কতক্ষণ ঠিক করতে যখন তুমি ভুল করছো, তোমার স্পিড হবে না, বাজনাটা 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 হিসাবে তোমাকে চলতে হবে। দাঁড়া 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 দাঁড়া, লোক তুমি আমার সঙ্গে চলো না, দাঁড়া দাঁড়া লো, কাটো না কাটো, বাস। হ্যাঁ এটা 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 করবে, হ্যাঁ স্পিড তাড়াতাড়ি না পাগলে আসবে। বন্ধু ঘুরে আয়, বন্ধু ঘুরে আয়, ফোনের কথা আমার মন ভরে না। চলো চলো চলো, তুমি আমার অন্যরকম হচ্ছে।
শাল মহলের ফাঁকে কোকিল কুহু কুহু ডাকে,
কাটিয়ে দাও, কাটিয়ে দাও, কোথায় কাটো,
শাল মহলের ফাঁকে
কোথায় কাটো, কোথায় কাটো,
কোকিল কুহু কুহু ডাকে,
কোথায় কাটো?
জামাই দাদা আলে, ওগো জামাই দাদা আলে, ওগো সাঁঝের বেলা কুকুড়া মরাবো, দাদা মাছ পিঠা দিব আমার জামাই দাদা আলে, জামাই দাদা আলে,
ও লো কাটো। আরে
সাঁঝের বেলা কুকুড়া মরাবো, দাদা মাছ পিঠা দিব আমার জামাই দাদা আলে।
দাও
একটা গান মনে করে দিন।
আলা ভাই, আহ কাটো না, চলো চলছে দেখো, ওটা এটা কাটো নাকি? এদিকে মহা, এদিকে মহা, এদিকে মহা, ধীরে নাচে নাচে ঘুরো। আলা ভাইতে বাঁধার গরু, আর বোঝ টানতে কাড়ারে, বোঝ টানতে কাড়ারে, চাষ করতে বহাল মজা বাইরে শুধু নাড়ারে, চাষ করতে বহাল মজা বাইরে শুধু নাড়ারে। লাইন শতকর। ও হো মোর হায় রে হায়, ও মোর হায় রে হায়, চাষ করতে বহাল মজা বাইরে শুধু নাড়ারে। লাল শাড়ি লিব নাইসা, লাইন সিধা কর। লাল শাড়ি লিব নাইসা, নীল শাড়ি লিব হে, নীল শাড়ি লিব হে, ঘরে যায় বইল না সাম নাচে যাব হে, ঘরে যায় বইল না সাম পাই নাচে যাব। টাকা টেরে টাকা টেরে টা তিন টাকা অস্তে। আ শুকনা মহুলের পানি ছেলে পড়ে, শুকনা মহুলের পানি, আরে কি দিয়ে খাওয়ালে ধনি, কি দিয়ে খাওয়ালে ধনি, সারাদিন গা মেদ মেদ করে লো সজনি, সারাদিন গা মেদ মেদ করে লো সজনি। হায় রে মোর গুণমণি, ও রে মোর গুণমণি, সারাদিন লা করে লো সজনি, সারাদিন সারাদিন গা মেদ মেদ করে লো সজনি। একবার আও ঢোল ধমসা বাজে, ঢোল ধমসা বাজে রে মাদল, বাজে রে মাদল, ঢোল ধমসা বাজে। আহা ভাই, আরো করে এটা হবে, আরো কাটো, আরো করে তুমি বাজনাটা ধরতে কেন নাই পাচ্ছ? এইটাই তো ইঞ্জিন যদি রেল লাইনের ইহাই না যায়, যদি বাইরে ভালো যায় তো অ্যাক্সিডেন্ট হবে না। তুমি তালটা অত সুন্দর ধরতেছিলে, এখন ধরতে পারছো না। আর দেখো ও বাজনা আপনার আছে টিন টাকা টিন টাকা, আর দেখো টিন টাকা টিন টাকা টিন টাকা তা টাকা টিন টাকা কর টাকা দা দা টিন টাকা দা কিনে টাকা দা কিনে টাকা দা কিনে তার খাটাতে টাকা টিন টা। হ্যালো রেডি। আর বাই দেব হলে মা তিন টাকা দা কিনে টাকা দা কিনে টাকা দা কিনে তার কাটাতে।
পাই দেব হালে মা ছেলার হাতে ঘুঙ্গি হে, ছেলার হাতে ঘুঙ্গি হে, কই ছেলা কত মা সুদাই বেগ টানিয়ে, সই সাইলা সদমা সদাই বেগ টুনিয়ে। কাটো টাকা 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 তা টাকা টেনে তা কেড়ে টাকা তা টাকা তা কি চলে স্পিড করো, স্পিড করো। তোমার তাহলে তাহলে পড়ছে না তো তোমার এত রাগ লাগছে না, উল্টা পাল্টা করছো কেন? এত সুন্দর রসগোল্লা লেখেন চলছে তো হ্যাঁ সখী না তাহলে তোমার তাহলে বলতে আমি আমি করছি তো ওর তালটার হিসাব আমি যাচ্ছি না। ও যদি স্পিড চালাই তিন টাকা তা কিন টাকা তা কিন টাকা তাহলে আমাকে চালাই যেতে। ও যদি স্লো করে তিন টাকা তা কিনে টাকা তা কিনে টাকা, ও যদি স্লো করে তো আমাকে স্লো যেতে হবে, ও আর হিসাবে চলতে হবে না। উল্টা পাল্টা করলে হবে না, ডরাছো কি? না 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 বাজে লাল শাড়ি লিব নাইসা, আরে লীল শাড়ি লিব হে, লীল শাড়ি লিব হে, ঘরে যায় বইল না সাম নাচে যাব হে, ঘরে যায় বইল না সাম নাচে যাবে। তাকে তাকি রে তাকে তাকি রে তাকে তা কেনে তোরে কেনে তা তাকে তাকি রে তাকে তাকি রে কাটো। উ তাকে তাকি রে তাকে তাকি রে তাকে তাকি রে তাকে তাকে তাকি রে তাকে তাকি রে কাটো কাটো।